নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভাতের মাড় দিয়ে বানাবো মুচমুচে কুরকুরে মশলা পাঁপড়। ভাতের মাড় আমরা সাধারণত ফেলে দিই, এই ভাতের মাড় সবসময় না ফেলে আমার মতো ইউনিক পদ্ধতিতে একবার এই মশলা পাঁপড় বানিয়ে দেখুন। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অসাধারণ। একবার খেলে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে। আর এই পাঁপড় একবার বানিয়ে আপনারা অনেক দিন স্টোরও করতে পারবেন, যখন মন চাইবে তখনই ভেজে খেতে পারেন। আর এটা বানানো তো ভীষণই সোজা, একবার যেই দেখবে সেই কিন্তু বানাতে পারবে। তাহলে চলুন আজকের এই সুস্বাদু পাঁপড়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের ভাতের মাড় দিয়ে যে পাঁপড়টা বানাবো তার জন্য দেখুন এই বাটির মাপ করে এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি, আর ওই একই বাটির মাপ করে এখানে দেড় বাটি আমি ভাতের মাড় নিয়ে নেব। দেড় বাটি ভাতের মাড় এখানে আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন মিশ্রণটা কিন্তু বেশ টাইট হয়েছে, তার মানে বুঝতেই পারছেন এখানে এক বাটি ময়দা ব্যবহার করলে এখানে দু বাটি ভাতের মাড় ব্যবহার করতে হবে। এই দু বাটি আমি ভাতের মাড় দিয়ে দিলাম। যত ময়দা নেবেন তার ঠিক ডবল কিন্তু এখানে ভাতের মাড় দিতে হবে। সেই অনুপাতে এটাকে নেবেন, তাহলে কিন্তু পাঁপড়টা খুব সুন্দর হবে। এর ঘনত্ব কেমন হয়েছে আমি আপনাদের একটু পরে দেখিয়ে দেব। এবার এখানে আমি বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। এবার এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা কিন্তু যে কোনো পাঁপড় বানানোর সময় একটু কম পরিমাণে ব্যবহার করবেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচনো দিয়ে দেবো একদম অল্প করে, আর দিয়ে দেবো কালো জিরে একদম সামান্য পরিমাণে। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি এইভাবে ব্লেন্ড করে নেব। আজকের পাঁপড়টা আমি যেভাবে বানাবো আমার মতো একবার ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয়। ভাতের মাড়ের এমন ইউনিক পাঁপড়ের রেসিপি আশা করছি আপনারা আগে দেখেননি, তো আমার মতো একবার দেখে ট্রাই করতে পারেন, দুর্দান্ত খেতে হয়। ভাতের মাড়ের যে পাঁপড়টা বানাবো তার জন্য দেখুন ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। আর ব্যাটারটার ঘনত্ব কেমন হলে আপনারা বুঝবেন যে একদম পারফেক্ট হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দেব। এই দেখুন নিয়ে নিয়েছি একটা চামচ, ঘনত্বটা দেখুন এই রকমই হবে, খুব পাতলা নয় আবার খুব ঘনও নয়। তাও আমি আরেকবার ভালোভাবে বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন চামচটার মধ্যে এইভাবে কিন্তু একটা ঘন হয়ে লেয়ার পড়বে, একদম পাতলা হবে না আর একদম ঘনও হবে না, এইরকম একটা লেয়ার পড়বে, দেখে বুঝতেই পারছেন। এইরকম হলে পাঁপড়টার ব্যাটারটা জানবেন একদম পারফেক্ট রয়েছে। এবার দেখুন পাঁপড়গুলোকে বানানোর জন্য আপনারা এরকম প্লাস্টিকের ঢাকাও ব্যবহার করতে পারেন। এরকম ছোট বড় প্লাস্টিকের ঢাকা নিয়ে এর মধ্যে পাঁপড়টা দিলে হবে, তবে প্লাস্টিক ব্যবহার করা খুব একটা কিন্তু স্বাস্থ্যসম্মত নয়, তাই কিন্তু এখানে আমি প্লাস্টিকটাকে অ্যাভয়েড করব।
আর একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, এই যে আমি একটা ঢাকনা নিয়েছি, দেখুন টিফিন বক্সের, ছোট টিফিন বক্সের আমি একটা ঢাকনা নিয়েছি। তো এই ঢাকাগুলো কি হয়, এই ঢাকনাগুলোকে আপনারা ছোট কিংবা বড় দুরকমভাবে ব্যবহার করতে পারেন। তো একটা ছোট ঢাকনা আমি নিয়েছি, দেখুন এই ঢাকনার মধ্যে দিলেও কিন্তু পাঁপড়টা খুব ভালোভাবে হয়ে যায়। তো আপনারা মনে করলে এই স্টিলের এরকম ঢাকনা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর চেষ্টা করবেন প্লাস্টিকের ঢাকনা অ্যাভয়েড করার। তো আমি কিন্তু দুটোই কোনটাই ব্যবহার করব না। কিভাবে আজকের পাঁপড়টা বানাবো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। আমি দেখুন এরকম একটা বড় থালা নিয়ে নিয়েছি, যে থালায় নর্মাল আমরা সবসময় ব্যবহার করি সেরকম একটা বড় থালা নিয়েছি। আর থালার মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর খুব ভালোভাবে চারধার আমি একটু তেলের প্রলেপ লাগিয়ে দেব। এই বড় থালায় কিভাবে পাঁপড় বানাবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেকটা সময় বেঁচে যাবে আর ভালোও লাগবে। এটা দেখতেও খুব সুন্দর হয় আর এটা বানাতেও খুব কম সময় লাগে, খুব তাড়াতাড়ি পাঁপড়গুলো আপনারা বানিয়েও নিতে পারবেন। তো যাই হোক, খুব ভালোভাবে আমি তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার দেখুন যে ব্যাটারটাকে বানিয়েছি সেই ব্যাটারটা আমি থালার মধ্যে দিয়ে দেব। দিয়ে চারধার আমি খুব ভালোভাবে কিন্তু খেলিয়ে দেব। এই দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে থালাটার মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখুন এইভাবে বানালে কিন্তু আপনাদের অনেকটা সময় বেঁচে যাবে। এই দেখুন খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। চলুন এবার নেক্সট প্রসেস শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এবার যে ব্যাটারটা আমি এই থালার মধ্যে দিলাম, থালাটাকে এর মধ্যে বসিয়ে দিলাম। আবারও একটা থালা দিয়ে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। চলুন এবার কিন্তু আমি আর একটা কাজ করব, ততক্ষণ এটা আমি ঢাকা দিয়ে হতে দেব। এবার দেখুন ছোট একটা রকম পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে খানিকটা ব্যাটার আমি দিয়ে দেব। এবার এর মধ্যে আমি ফুড কালার দিয়ে দেবো দু ফোঁটা। এখানে আমি গ্রিন ফুড কালার ব্যবহার করছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালার ব্যবহার নাও করতে পারেন। আর ফুড কালারটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করবো না, একটু এইরকমই থাকবে। এর মধ্যে আরেকটু আমি সাদা দিয়ে দেব, এইরকমই থাকবে। আর খুব আমি কিন্তু সবুজ করবো না, এইরকমই থাকবে। এবার দেখুন যে অবশিষ্ট ব্যাটার রয়েছে এর মধ্যে আমি রেড ফুড কালার দিয়ে দেবো। আপনারা কিন্তু আবার বলছি শুধুমাত্র সাদাও বানাতে পারেন, আবার এরকম গ্রিন রেড ফুড কালার দিয়ে কিন্তু এইভাবে আপনারা বানাতেও পারেন। ফুড কালারটাকে দেখুন আমি এইভাবে রাখবো, একদম কিন্তু ব্লেন্ড করবো না, এইরকমই থাকবে। চলুন এবার দেখে নেওয়া যাক ওই পাঁপড়টা হয়ে গেল কিনা। আবারও দেখুন একটা আমি থালা নিয়ে নিয়েছি, এটাকে আমি রেডি করে নেব আগে। এর মধ্যে আমি খুব ভালোভাবে তেলের প্রলেপ লাগিয়ে দেবো চারধারটাতে। এবার যে রেড কালারটা বানিয়েছিলাম সেটার মধ্যে আমি দিয়ে দেব। এটাকে এইভাবে একটু চারিদিকে ছড়িয়ে দেব।
এই দেখুন, এটাকেও আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি আর কত সুন্দর কালারটা এসেছে দেখতেই পাচ্ছেন। একদম গ্রেট না করে যদি এইভাবে বানান তাহলে কিন্তু দেখতেও খুব সুন্দর হয়। দেখুন সাদাটা আমি দিয়েছিলাম, সাদা ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছে। এই দেখুন গরম রয়েছে। এবার এটাকে আমি প্রথমে একটু ভালোভাবে ঠান্ডা করে নেব, তারপর কিন্তু এটা কিভাবে পাঁপড় বানাবো আপনাদের সাথে শেয়ার করব। গরম অবস্থায় এটাকে কিন্তু কিছু করতে যাবে না, তাহলে কিন্তু পাঁপড়টা নষ্ট হয়ে যাবে। তাই এটাকে কিভাবে আমি শেপ দেবো সেটা আমি একটু পরে দেখাবো, একটু ঠান্ডা হোক তারপর। একইভাবে দেখুন আমি লাল কালারটাকেও বসিয়ে দিয়েছি, এটাকেও আমি খুব ভালোভাবে প্রথমে ভাপিয়ে নেব। আবারও দেখুন অন্য একটা থালা আমি নিয়ে নিয়েছি। এবার যে সবুজ রঙের ব্যাটারটা বানিয়েছি সেটার মধ্যে দিয়ে দেব। দেখুন এটাকেও আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। দেখুন তিনটে থালাতে আমি তিন রকম কালারের পাঁপড় দিয়ে দিয়েছি আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। খুব ডিপ না করলেও চলবে, এইভাবে যদি একটু মশলা পাঁপড় বানিয়ে নেন তাহলে কিন্তু খেতে আরও সুন্দর হয়। তো যাই হোক, তিনটে থালা দেখুন আমার খুব ভালোভাবে হয়ে গেছে। এবার চলুন দেখাই কিভাবে আপনারা পাঁপড়গুলো কাটবেন। এবার দেখুন প্রথমে আমি এরকম একটা সাদা পাঁপড়টা নিয়ে নিয়েছি আর দেখুন এরকম একটা ছোট বাটি নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতো বাটি ও গ্লাসও নিতে পারেন। তো এবার এটাকে কিন্তু আমি এরকম মাপ করে কাটবো। এইভাবে একদম ধারের পোর্শন আমি দিয়ে দেবো, দেখতেই পাচ্ছেন। দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে দেব, দিলেই দেখবেন এটা কিন্তু বাটির মাপে কাটা হয়ে যাবে। এইভাবে কিন্তু কাটা হয়ে যাবে। প্রথমে আমি মাপ করে কেটে নেব। আর দেখলেন তো এইভাবে বানালে কি হয়, অনেক সহজে অনেক কম সময়ে কিন্তু খুব ভালোভাবে পাঁপড়গুলো বানানো হয়ে যায়। একটা করে দেওয়ার বা ভাপানোর ঝামেলা থাকে না। এবার দেখুন সবগুলোকে আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এই যে পোর্শনটা উঁচু হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, এইভাবে আস্তে আস্তে কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে ছুরিটা দিয়ে প্রথমে আমি কেটে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে আর কত সহজ উঠে এলো দেখতে পাচ্ছেন। তাহলে আপনাদের কিন্তু একটা করে বাটি বা কোনো ঢাকনার মধ্যে দিয়ে করতে হবে না, অনেকটা সময় লাগে। এইভাবে যদি একটা বড় থালাতে দিয়ে দেন তাহলে কিন্তু খুব সহজে এগুলো বানানো হয়ে যায়। এবার দেখুন এরকম একটা চালনি আমি নিয়ে নিয়েছি। এর উপর দিলে কি অনেকগুলো পাঁপড় ধরবে আর খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়েও যাবে। এবার একটা করে তুলবো আর এর উপরে কিন্তু দিয়ে দেবো। এইভাবে যদি আমি রোদে দিই খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। একইভাবে আর একটাকে আমি উঠিয়ে নেব।
ছুরির মাধ্যমে এইভাবে প্রথমে আস্তে আস্তে কিন্তু কেটে নেবেন, অথবা কিন্তু তুলতে একটু অসুবিধা হবে। এত সহজভাবে এইরকম পদ্ধতি আশা করছি আগে আপনারা কখনো বানাননি আর দেখেননি। তো এইভাবে দেখলেন তো কত সহজে, কত সুন্দরভাবে আর কত কম সময়ে বানানো হয়ে যায়। এই দেখুন, আর প্রত্যেকটা দেখুন একদম সমান, একদম গোল হয়েছে। আর এইভাবে সবগুলোকে আমি প্রথমে খুব সুন্দরভাবে কেটে তুলে নেব। আবার এর মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে এটার মধ্যে কিন্তু যতগুলো ধরবে দিয়ে আমি রোদের মধ্যে মেলে দেব। তো আগে প্রথমে আমি সবগুলোকে উঠিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি তুলে নিয়েছি, আর এই দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে নিয়ে আমি রোদে দিয়ে দেবো। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দেখতে হয়েছে। চলুন এবার এগুলোকে আমি রোদে দিয়ে দেবো। এগুলো শুকিয়ে তারপর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন ভাতের মাড় দিয়ে যে পাঁপড়গুলোকে আমি বানিয়েছিলাম দেখুন সেগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। কালারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি এখানে তিন রকম কালার দিয়েছিলাম, তিন রকম কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। আর এগুলো কিন্তু আমি মশলা পাঁপড় বানিয়েছি। নর্মাল পাঁপড়ের থেকে মশলা পাঁপড় খেতে কিন্তু ভীষণ টেস্টি, তাই কিন্তু এগুলো আমি নর্মাল পাঁপড় বানিয়েছি। চলুন এবার এগুলোকে ভেজে নেওয়া যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে তেল দিয়েছি। তেলটাকেও আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে পাঁপড়গুলোকে আমি বানিয়ে নিয়েছি সেগুলো খুব ভালোভাবে ভেজে নেব। দেখলেন তো ভাতের মাড়ের পাঁপড়গুলো কিন্তু বেশ অনেকটা বড় বড় হয়। তো আপনারা চাইলে কিন্তু এটাকে একটু সাদা রাখতে পারেন অথবা একটু লাল করেও ভাজতে পারেন। এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন ভাতের মাড় দিয়ে যে পাঁপড়গুলো বানিয়েছে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর খেতে তেমনই দুর্দান্ত। আর দেখুন কালারিংগুলো কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ আকৃষ্ট হবে আর ভীষণ মজা করে খাবে। দুর্দান্ত খেতে হয়। একটা খেলে দেখবেন আপনাদের মন ভরবে না। বানানো মাত্রই দেখবেন সবগুলোই কিন্তু এক নিমেষেই ফুরিয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কতটা মুচমুচে। এই দেখুন, এই দেখুন একদম মুচমুচে হয়েছে। এইরকম আপনারা কিন্তু বাড়িতে যদি ট্রাই করেন আমাকে কমেন্ট করে জানাবেন আজকের এই ইউনিক পদ্ধতিতে পাঁপড়ের রেসিপি আপনাদের কেমন লেগেছে। আর আজকের এই ইউনিক স্টাইলে পাঁপড়ের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।